আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য নতুন একটা পাম্প নিয়ে আসছি, এসি পাম্প। সেটা হলো আপনার টিউবওয়েলের ভিতর থেকে 70 থেকে 80 ফিট নিচ থেকে পানি তুলতে পারবেন। এবং আমরা এই পাম্পটার সাথে আমরা একটা স্ট্যান্ড দিয়ে দেবো, যে স্ট্যান্ডটার উপরে আপনার এই পাম্পটা এভাবে বসাবেন, এভাবে নাই। আর পাইপ যেহেতু এই পাইপের সাথে দিয়ে দেবো। তো এই পাইপ দেখেন, এই পাইপের ভিতরে তিনটা লেয়ার আছে, এই একটা পাইপ, তারপর এই একটা পাইপ, এই যে কালো একটা পাইপ, এবং এটার ভিতরে একটা স্প্রিং আছে। টোটাল এই একদম লাস্ট 80 ফিট পর্যন্ত স্প্রিংটা আছে। এই স্প্রিংটা ঘুরবে, এটার সাথে স্প্রিংটা এখানে লাগাই দিলে পরে এটা ঘুরবে এবং পানি টিউবওয়েল থেকে পানি উঠবে। বা আপনারা 80-90 ফিট দূর থেকে পানি নিতে পারবেন উইথ পাম্প পাইপ। আপনার পাইপ সহ এবং স্ট্যান্ড সহ আমরা দিয়ে দেবো। এটা AC pump, 7.5 kilowatt, এক হর্স একটি পাম্প। জানেনই তো পাম্প, এবং সাথে পাইপ দেবো, স্ট্যান্ড দেবো। 0.75 কিলোওয়াট, যাক 50 HP। এটা প্রায় 4000 লিটার পানি পাবেন ঘন্টায়। তো এখানে আরও বেশি দেওয়া আছে মেবি। এখন আমরা আপনাদের জন্য এই পাম্পটি নিয়ে এসেছি। অনেকে টিউবওয়েল থেকে পানি তুলতে পারেন অনেক গভীর থেকে, সেক্ষেত্রে অনেকে জেট পাম্প অথবা, তো এটা হলো পুরোই এসি পাম্প, এবং এটা আপনারা একদম গভীরে থেকে পানিটা তুলতে পারবে এবং এটা খুব ভালো পানি পাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের কাছে অর্ডার করতে পারবেন।